নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম। পান্ডবা নির্জলা একাদশী কবে পড়েছে? 2025 সাল 7ই জুন শনিবার এবং 1432 সাল 23শে জ্যৈষ্ঠ আমাদের শনিবারে পড়েছে পান্ডবা নির্জলা একাদশী। পূর্ণ উপবাস উনিলনি মহাদ্বাদশী। কলকাতা, ভুবনেশ্বর, কাঠমান্ডু, পান্ডা, চেন্নাই, কম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর এবং দিল্লি, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং আহমেদাবাদে ব্যঞ্জলি মহাদ্বাদশী পালন হবে। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। তো আমার সঙ্গে একটু লাস্ট অবধি কষ্ট করে ধৈর্য ধরে আপনারা থাকবেন, তাহলে এই পান্ডবা নির্জলা একাদশী বেশ কিছু স্থানে পালনের সময়সূচি এবং কিছু মাহাত্ম্য কথা, কেন পালন করবেন কেন করবেন না সমস্ত কিছু নিয়ে, এবং একাদশীর দিন, আগের দিন, পরের দিন আমরা কি খাদ্য তালিকায় রাখবো, ভগবানের সেবায় কী দেবো, ভগবানকে কিভাবে আমরা সেবা করব, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা। তো আমার এই Bhagwan Dham-এ সকলকে স্বাগত। তো চলুন আমার সঙ্গে একটু ধৈর্য ধরে লাস্ট অবধি। এটা মহাদ্বাদশী, ব্যঞ্জলিযুক্ত মহাদ্বাদশী কেন বলা হয়েছে সেটা আমি পরে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি, তো আপনারা সেটা একটু দেখে নেবেন। অনেকে মনে করেন যে একাদশীর দিনকে অনেক সময় ভুলবশত পালন হলো না, ইচ্ছাকৃত নয়, না জেনে যদি অনেক সময় ভুলবশত একাদশীর ব্রত পালন হলো না, বাধাপ্রাপ্ত হলো, তো সেই ক্ষেত্রে কিংবা পালন করতে পারলেন না, সেই একাদশীটা পরের দিন পুনরায় আপনারা ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে আবার সেই একাদশীটা নিষ্ঠা সহকারে পালন করলেও সেটাও কিন্তু। এখানে আমি একাদশীর পারণ মন্ত্রের সংকল্প মন্ত্রটা দিয়ে দিচ্ছি। একাদশীর পারণ মন্ত্র: একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নান জ্ঞান সৃষ্টি পদ্মভব। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করছি, কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় দৃষ্টি, জ্ঞান দৃষ্টি প্রদান করুন। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহানি ভোক্ষানি পুণ্ডরীকাক্ষ শরণামে ভবচ্যুত। অনুবাদ হচ্ছে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরের দিন আহার করিব, আপনি আমার সদাই কৃপা করুন। এখানে আমি মুখেও বলে দিলাম, প্লাস স্ক্রিনেও দিয়ে দিলাম। যদি মুখে বলাটা ভুল হয় কিংবা বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটা পড়ে নেবেন একাদশীর দিন পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল হরি বল হরি বল। এই পান্ডবা নির্জলা একাদশীর আমরা পারণ সারব কবে? 8 তারিখে রবিবার 8ই জুন, 7 তারিখে একাদশীর ব্রত পালন করছি, গৌরী দ্বাদশী একাদশী পারণ। আমাদের কিন্তু ভোরবেলা 4:49 থেকে সকালবেলা 7:20-র মধ্যে পারণ সারতে হবে। তো আমরা কিন্তু 8 তারিখে 24 তারিখে জ্যৈষ্ঠ মাসের 24 তারিখ 8ই জুন রবিবার আমরা পারণ সারব। মহিমান্বিত পান্ডবা নির্জলা একাদশী এটা কবে পড়েছে, 6 তারিখ না 7 তারিখ সেটা বলে দিলাম। 7 তারিখে পড়েছে আমাদের পান্ডবা নির্জলা একাদশী। এই পান্ডবা নির্জলা একাদশী ভীমসেন, পঞ্চপাণ্ডবদের মধ্যে ভীমসেন এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত পালন করেছিলেন।
সেই জন্য এইটার নাম হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। পঞ্চপাণ্ডব পালন করেছিলেন। এই পান্ডবা নির্জলা একাদশী খুবই মহিমান্বিত। এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত অনেকেই পালন করেন, পঞ্চপাণ্ডবদের মধ্যে ভীমসেন পালন করেছিলেন। তো পান্ডবা নির্জলা একাদশীর ব্রত সকলেই কিন্তু পান্ডবা নির্জলা একাদশীর ব্রত এমনি একাদশীর ব্রত সকলেই নিষ্ঠা সহকারে পালন করেন, তবে এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত সকলেই পালন করবেন। এই ব্রত কিন্তু আমাদের ভীমসেন যেহেতু পালন করেছিলেন সেই জন্য এটা পান্ডবা নির্জলা একাদশীর ব্রত। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, তারা এই ব্রত পালন করবেন 7 তারিখে, কারণ এটা মহা দ্বাদশী যুক্ত, ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, সেই জন্য এটা কিন্তু আমরা 7 তারিখেই ব্রত পালন করি। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। তো আমাদের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে নির্জলা একাদশীর ব্রত ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেনের ব্যাসদেবে বর্ণিত রয়েছে। তো আমাদের এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত হচ্ছে খুবই মহিমান্বিত। আর এটা মহাদ্বাদশী, ব্যঞ্জলিযুক্ত মহাদ্বাদশী কেন বলেছি সেটা আমি বলে দিই। ব্যঞ্জলি মহাদ্বাদশী অনেক সময় যুক্ত হয়, সেটা অনেকে জানেন, অনেকে জানেন, অনেকে মনে করেন ব্যঞ্জলি মহাদ্বাদশীটা, তো সেটাই আমি বলে দিচ্ছি। ব্যঞ্জলি মহাদ্বাদশীটা সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে দ্বাদশী পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হবে, পরের দিন দ্বাদশীর মধ্যে পারণ করতে হবে, পারণ সারতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশীর ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ একটি হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ, আবার একটি 1000 বাজপেয় থেকে অধিক ফলদায়ী। সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ, একটি রাজসূয় 1000 সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ, কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরি প্রীত হন। এতএব তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পুজো করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণকথা শ্রবণ করতে হবে। গীতা এবং বিষ্ণু সহস্র নাম শ্রী ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নিত্য গীত সংকীর্তনে শ্রীহরির পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থ স্নান সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মান্বিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। হরি বল, হরি বল, হরি বল। এবার আপনাদের সঙ্গে বলে দিই যে একাদশীর দিনকে আগের দিন পরের দিন কি খাদ্য তালিকায় কি রাখবেন, ভগবানের সঙ্গে ভগবানের কাছে কিভাবে থাকবেন। একাদশীর আগের দিন নির্জলা উপবাস করছেন এবং যারা গৌড়ীয় বা বৈষ্ণব ভক্ত তাদের কথা বলছি না, যারা মনে করছেন নির্জলা একাদশী নিরামিষ আহার গ্রহণ করেন তাদের ক্ষেত্রে আমি এই কথা বললাম। তো আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, পরের দিনকেও করবেন। তো একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করলেন এবং ভগবানের সেবা লাগাবেন, পরের দিনকে সারাদিন আপনারা নির্জলা উপবাস থাকবেন। যদি মনে করছেন নির্জলা উপবাস থাকতে পারছেন না, 12টা অবধি থাকবেন, 12টা অবধি না থাকতে পারলেন ফলমূল নেবেন এবং শরবত নিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনারা খাদ্য তালিকায় কী কী রাখবেন সেটা একটু বলে দিই। একাদশীর দিনকে আপনারা খাদ্য তালিকায় আপনারা দুধের সমস্ত জিনিস নিতে পারেন, ঘরে তৈরি করে ছানা করতে পারেন, মালাই করতে পারেন, ক্ষীর করতে পারেন, নারকলের নাড়ু করতে পারেন, বাদাম সব রকমের নিতে পারেন। তো বাদাম সব রকমের ক্ষেত্রে কাজু, পেস্তা, আখরোট, চীনা বাদাম নিতে পারেন এবং আপনারা বাদাম সমস্ত রকমের নিলেন এবং আলুর তরকারি, আলু কাঁচকলা পেঁপে নিতে পারেন, সবজি বানাতে পারেন। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা, সরিষা জাতীয় যাবতীয় খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই খাদ্যশস্যর মধ্যে অবস্থান করেন, তাই শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে একাদশী পালন করা হয়। কিন্তু একাদশী পালন করা ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করলে সকল যোগ্য সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্ন গ্রহণকারীকে পশুর থেকে নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অনেকের ধারণা পুরী ধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের অন্ন প্রসাদ ভক্ষণ করা দোষবদ নয়। এই ধারণা বশীভূত হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্নপ্রসাদ গ্রহণ করেন। এটি সম্পূর্ণ স্বাস্থ্যবিরূপ বিচার, কারণ যারা পুরীধামে বসবাস করেন তারা কিন্তু অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন এবং যারা ওখানে বেড়াতে যান পুরীধামে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে যান তারা কিন্তু একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতেই হবে। তো ওখানে যারা বসবাস করেন তারা কিন্তু একাদশীর ব্রত পালন না করলেও চৈতন্য মহাপ্রভু তার সধবা জননী শ্রী শচীমাতা দেবীকে এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন। একাদশী তিথিতে নিরস্ত উপবাস করাই শ্রেয়, কিন্তু যারা উপবাস করতে একদম অসমাপ্ত তারা আলু, সবজি এবং ফল, দুধজাত দ্রব্য খাদ্য গ্রহণ করতে পারে। হরিভক্তের সঙ্গে ভগবানের নাম, রূপ, লীলাদি শ্রবণ স্মরণ করতে হয়। রাত্রি জাগরণ, হরিকথা শ্রবণ। একাদশীর দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচরি দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো খাদ্য তালিকায় আমরা এই জিনিসগুলো রাখবো একাদশীর দিনকে। আর পরের দিনকে আপনারা কিন্তু ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে দিতে পারেন। খুব ভোরে উঠে যদি এটা করতে না পারেন তাহলে ভগবানকে চিড়ে দিয়ে, দই দিয়ে, খই দিয়ে, দই দিয়ে ভগবানের সেবা দিয়ে সেইটা প্রসাদ রূপে তুলসীপত্র দিয়ে সেইটা প্রসাদ রূপে গ্রহণ করে আপনারা পরের দিনকে পারণ সারবেন। পারণ কটা থেকে কটার মধ্যে বলে দিচ্ছি, এবার ভোরবেলা উঠেই আপনারা পারণটা সেরে নিতে পারবেন। তো এখন পারণ খুব সকালে আছে, তো এইভাবে আপনারা ভগবানের সেবা লাগাবেন। এবার ভগবানের কাছে কিভাবে থাকবেন, ভগবদ্গীতা পাঠ করবেন, তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন, ভগবত এবং মাটির ঘের প্রদীপ জ্বালাবেন, পঞ্চপ্রদীপ জ্বালাবেন, তুলসী গাছ প্রদক্ষিণ করবেন, তুলসী গাছে জল দেবেন, সূর্যদেবকে জলদান করবেন। তো ভগবানের সঙ্গে এইভাবে থাকবেন। তো ভগবানকে আরতি করবেন এবং ভগবানকে ওই দিনকে সেবায় দেবেন ফল, সেই ফল প্রসাদ রূপে নিজেরাও গ্রহণ করতে পারেন।
তো আপনারা মনে করছেন বাড়িতে আরতি করতে পারছেন না বা গীতা পাঠ করতে পারছেন না, কাছে পিঠে কোনো মন্দির থাকলে সন্ধেবেলা গিয়ে সেখানে গীতা পাঠ শুনে আসবেন একাদশীর আগের দিন, পরের দিন, দিনের দিন। এবং সেটা যদি মনে করছেন আপনারা যাবেন এবং বাড়িতে যদি মনে করেন নিজেরা করতে পারছেন না, কাউকে দিয়ে গীতা পাঠ এবং একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করবেন এবং পড়িয়ে নেবেন কাউকে দিয়ে। তো এইভাবে আপনারা একাদশীর ব্রত পালন করবেন নিষ্ঠা সহকারে। একাদশীর আগের দিন, পরের দিন, দিনের দিন ভগবানকে পঞ্চ অভিষেক করতে পারেন, কিন্তু পঞ্চ অভিষেকের ক্ষেত্রে আপনারা দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে করবেন, তার মধ্যে গোচনা অগ্রব দিয়ে দেবেন এবং আপনারা পঞ্চফলের অভিষেকও করতে পারেন। সেটা হচ্ছে পঞ্চফল দিয়ে রস করে সেটা তার মধ্যে তুলসীপত্র দিয়ে ভগবানকে অভিষেক করবে। এটা হচ্ছে পঞ্চফলের অভিষেক। তো এবং গীতা পাঠ করবেনই, আপনারা বাড়িতেও করবেন। আর আমি আরেকটা কথা বলে দিই, যাদের বাড়িতে অনেক তুলসী গাছ আছে, বেশি হলে জলে দেবেন, অল্প থাকলে অল্প অল্প করে ভেঙে একটা কৌটোয় রেখে দেবেন তুলো জড়িয়ে, এবং সেটা প্রত্যেক দিন একাদশীর দিন, আগের দিন, পরের দিন ভগবানকে আরতি করবেন সুন্দর করে। ভগবানের চরণে চারবার, নাভি পৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার ভগবানকে এইভাবে সুন্দর করে আরতি করবেন। এটা কিন্তু আমরা কার্তিক মাসে দীপদান করি, যখন তখন করি, কিন্তু এটা সারা বছর করতে পারলে খুব ভালো, না পারলে একাদশীর আগের দিন, দিনের দিন, পরের দিনকে অতি অবশ্যই এই তুলসী গাছের কোষ্ঠকাঠের আরতি আপনারা ভগবানের সঙ্গে করবেন। আর আপনাদের বাড়িতে মনে করুন গোপাল আছে, রাধা মাধব রয়েছে, যে কোনো আপনাদের বিগ্রহ রয়েছে, সেগুলোকে অভিষেক করবেন। বিগ্রহ না থাকলে একটা বাটির মধ্যে আপনারা কিন্তু চিত্রপটের সামনে বোল রেখে তার মধ্যে আপনারা দুধ, দই, ঘি, শক্কর দিয়ে অভিষেক করতে পারেন। আর যদি দুধ, দই, ঘি, শক্কর না পারেন, তাহলে শুধু গঙ্গা জলের মধ্যে তুলসীপত্র দিয়ে ভগবানকে একাদশীর দিনকে অভিষেক করবেন। এটা কিন্তু খুবই ভালো করা। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেনের ব্যাসদেবের বর্ণিত রয়েছেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপর একাদশী। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপর একাদশী সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি সব কথা সব ধর্ম শুনেছ। কলিযুগে মানুষের পক্ষে যে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য অল্প খরচে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে, সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্ম কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই কথাই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস করিবে। দ্বাদশীর দিনে স্নান শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে।
এরপর ব্রাহ্মণদের ভোজন করাবে। অশৌচতেও এই ব্রত কখনো ত্যাগ করিবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশী দিনে ভোজন না করে তবেও তারা যমযন্ত্রণা থেকেই রক্ষা পায়।
শ্রী ব্যাসদেব এই কথা শুনে গদাধর ভীমসেনের অশ্বত্থ পাতার মতন কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, মাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউ একাদশীর দিনে ভোজন না করে না, আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ এবং ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই রকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন করিবে না। তন্তুস্বরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকা সত্ত্বেও অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামে অগ্নি রয়েছে, ভোজন না করিলে কিছুতেই সেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহিষী, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করিবে, তবে আচমনেও দোষ হয় না। ওই দিন অনাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয় না। একাদশীর দিনে সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলেও একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্মমূর্তি স্নানাদি সেরে সমাপ্ত করে শ্রীহরির পুজো করিবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করিবে। এইরূপ একাদশীর ব্রত পালনে যে পুণ্য সঞ্চিত হয় তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই একটি মাত্র এই ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জলা একাদশীর ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রাঙ্গ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্মও কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমার বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। যদি তা অসমাপ্ত হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর দিন নির্জল উপবাস করিবে। এই একাদশীর ব্রত ধান ধন্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। হে শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশীর ব্রত পালন থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনের একাদশী নামে প্রসিদ্ধ। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর ব্রত পাঠ ও শ্রবণ করে তা তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তাহলে আমরা জানলাম, হরি বল হরি বল হরি বল। তাহলে আমরা জানলাম একাদশীর ব্রত শ্রী ভীমসেন ওই দিন নির্জলা একাদশীর ব্রত পালন থাকায় ওই একাদশীর ব্রত পাণ্ডবা নির্জলা। আর এই একাদশীর ব্রতে দান, ধ্যান, জপ, কীর্তনে সমস্ত অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তিনি বৈকুণ্ঠ ধাম লাভ করেন এবং বিষ্ণুলোক তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। যমলোক তাকে, যমদূতগণ তাকে স্পর্শ করতে পারে না মৃত্যুর পরও। হরি বল, হরি বল, হরি বল। এবার আমি বেশ কিছু স্থানের পারণের সময়সূচি একই সঙ্গে প্রদান করছি। তো আমাদের মায়াপুরের পারণের সময়সূচি, আমরা 7 তারিখে একাদশীর ব্রত পালন করব। আমরা যেহেতু ভারত বাংলাদেশের 7 তারিখে, তো আমরা কিন্তু মায়াপুরের পারণের সময়সূচি আমরা 8 তারিখে পারণ সারব। তো 8 তারিখে 8ই জুন 4:49 থেকে 7:20, ইম্ফলের টাইম 4:24 থেকে 7:20, গুয়াহাটির টাইম 4:30 থেকে 7:20। কলকাতার পারণের সময়সূচি 7 তারিখে একাদশীর ব্রত পালন করছি, 8 তারিখে পারণ 4:51 থেকে 7:20। ভুবনেশ্বরের সময়সূচি 5:06 থেকে 7:20, পাটনার সময়সূচি 4:57 থেকে 7:20, কাঠমান্ডুর পারণের সময়সূচি 5:07 থেকে 7:35, চেন্নাইয়ের পারণের সময়সূচি 5:41 থেকে 7:20, নাগপুরের পারণের সময়সূচি 5:31 থেকে 7:20, বৃন্দাবনের পারণের সময়সূচি 5:23 থেকে 7:20, দিল্লির সময়সূচি 5:22 থেকে 7:20, হায়দ্রাবাদের পারণের সময়সূচি 5:41 থেকে 7:20, ত্রিবান্দ্রমের পারণের সময়সূচি 6:03 থেকে 7:20, কম্বোর সময়সূচি 5:54 থেকে 7:20, ব্যাঙ্গালোরের পারণের সময়সূচি 5:52 থেকে 7:20, মুম্বাইয়ের পারণের সময়সূচি 6টা থেকে 7:20, আহমেদাবাদের সময়সূচি 5:53 থেকে 7:20, উধমপুরের পারণের সময়সূচি 5:20 থেকে 7:20। তো আমি এখানে বেশ কিছু স্থানে পারণের সময়সূচি একই সঙ্গে দিয়ে দিলাম। একাদশীর মাহাত্ম্য এবং কেন পালন করবেন, কেন করবেন না, এবং ভগবানকে কি সেবা কিভাবে করবেন, নিজেরা খাদ্য তালিকায় কীভাবে খাবার নেবেন একাদশীর দিন, আগের দিন, পরের দিন, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। নমস্কার। থেকে বড় কথা, একাদশীর দিন নিষ্ঠা সহকারে মালা জপ করবেন, ভগবদ্গীতা পাঠ করবেন, ভগবানকে তুলসীপত্র চন্দন লাগিয়ে অর্পণ করবেন, ভগবানের সঙ্গে থাকবেন একাদশীর দিন, আগের দিন, পরের দিন।